আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. তো আজকে আমরা Notre Dame college ভর্তির একটা মডেল টেস্ট দেখব, হুবহু একই রকম যেভাবে আমাদের কলেজের ভর্তি পরীক্ষাগুলো হয়। তো এখানে দুইটা বিষয় আমাদেরকে জেনে রাখতে হবে, সেটা হচ্ছে খুবই অল্প সময় দেওয়া হয়, আর হচ্ছে প্রশ্নের যে ব্যাপারটা থাকে সেটার ভেতরে অ্যান্সার লিখতে হয়। তো আমরা এই যে ফাঁকাটুকু পাচ্ছি এই ফাঁকাটুকুর মধ্যে আমাদেরকে অ্যান্সার করতে হবে। তো আমরা চেষ্টা করব যতটা দ্রুত এবং অ্যাকুরেটলি অ্যান্সার করা যায়। আর এই মডেল টেস্টের মতো আমাদের এখানে আরও অনেকগুলো মডেল টেস্ট আছে, তো তোমরা চাইলে সেগুলো চেক করতে পারো, দেখতে পারো, কমেন্টে লিঙ্ক থাকবে। তো আজকে চলো আমরা এখন শুরু করি। যে একটি বস্তুকে four point nine metre per second বেগে উপরের দিকে ছোড়া হলে এটি কতক্ষণ পর ভূমিতে ফিরে আসবে। তো এটা দেখে আমরা বুঝতেছি এটা হচ্ছে ফিজিক্স চ্যাপ্টার টু থেকে আসছে, ফিজিক্স চ্যাপ্টার টু। এখানে দেখো যে এটা হচ্ছে ইউ, মানে আদি বেগ, যেহেতু এত বেগে উপরের দিকে ছোড়া হয়েছে। আচ্ছা, ছোড়া হলে এটি কতক্ষণ পর ভূমিতে আসবে, মানে ভূমি থেকে ছোড়া হয়েছে, উপরে যাবে আবার নিচে আসবে, এটাকে বলে হচ্ছে আমরা উড্ডয়ন কাল। এটার আমরা একটা ফর্মুলা পড়ছি, উড্ডয়ন কাল, যেটাকে আমরা টি দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে টু you by জি। তার মানে এখানে হবে two into four point nine by হচ্ছে জি, মানে হচ্ছে নাইন পয়েন্ট এইট। এখন দেখো যে four point nine into two, এটা কত হবে, উপরে nine point eight by nine point eight, মানে হচ্ছে ওয়ান সেকেন্ড। আচ্ছা, কলেজের ভর্তি পরীক্ষা বেশিরভাগ সময়ে হচ্ছে তোমার ক্যালকুলেটর নেওয়ার নিষেধ থাকে, দুই একবার ক্যালকুলেটর নিয়ে যেতে দেয়, এটা ভর্তি পরীক্ষার নোটিশে উল্লেখ করা থাকে। তো আমাদের চেষ্টা করতে হবে যতটা সম্ভব ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করার, তাহলে আমরা ভর্তি পরীক্ষায় এগিয়ে থাকবো ইনশাআল্লাহ। এবার এটা দেখি আমরা, পাঁচ কেজি ভরের একটি বস্তুকে মুক্তভাবে নিচের দিকে পড়তে দিলে কতক্ষণ পর তার বেগ এত হবে। আচ্ছা, এখন দেখো উপর থেকে যখন একটা বস্তু পড়ে, এই রিলেটেড যে আমরা ফর্মুলাগুলো পড়ছি এগুলোর সাথে আসলে ভরের কোনো সম্পর্ক নাই। তার মানে ভর এটা দেওয়া থাকলেও এটা হচ্ছে আসলে কোনো কাজে লাগবে না। আমাদের উপর থেকে মুক্তভাবে পড়তেছে, তার মানে আদি বেগ শূন্য, নিচের দিকে পড়তেছে, তার মানে হচ্ছে তোমার অভিকর্ষ ত্বরণ আছে, আর কতক্ষণ পর টি ইকুয়াল টু what, এটা হচ্ছে ভি হবে। এবার দেখো ফর্মুলাটা আমরা কি জানি, এই চারটা দিয়ে V equal to U plus GT. এখান থেকে তুমি বের করবা টি এর ভ্যালু, তাহলে T equal to V by G, যেখানে ভি এর ভ্যালু হচ্ছে জিরো, you এর ভ্যালু হচ্ছে জিরো, তাহলে ভি এর ভ্যালু হচ্ছে তোমার নাইনটি ফাইভ আর এখানে হচ্ছে নাইন পয়েন্ট এইট। এটা দেখো যখন তুমি ডিভাইড করবা, আমরা তো জানি নাইন পয়েন্ট এইটকে তুমি যদি দশ দ্বারা গুণ করো তাহলে আটানব্বই হচ্ছে, তাহলে দশের একটু কম হবে, নাইন পয়েন্ট সামথিং, ঠিক আছে, নাইন পয়েন্ট এইট এই টাইপের সেকেন্ড। আচ্ছা, তারপর আমরা হচ্ছে পরের ম্যাথটার দিকে খেয়াল করি।
তিন নাম্বার ম্যাথ। আচ্ছা, এটা কিন্তু অফকোর্স যে জায়গাটুকু দেওয়া থাকবে এই জায়গার ভেতরে তোমার ক্লিয়ার করে দিতে হবে, আর তুমি ব্যাক পার্ট যেটা থাকবে কোশ্চেনের সেটা থেকেও জায়গা নিয়ে লিখতে পারবে, তবে এইটুক জায়গার ভেতরে করার চেষ্টা করতে হবে। এবার বলছে four metre per second square সুষম ত্বরণে চলন্ত একটি ট্রেন কোনো স্টেশন অতিক্রম করার পর দশ সেকেন্ডে দুশো চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে। স্টেশনকে অতিক্রম করার সময় ট্রেনের বেগ কত ছিল? খেয়াল করো, আমরা যদি দেখি যে এটা হচ্ছে স্টেশনটা, তো এই ট্রেনটা এখান থেকে পাস করে চলে গেছে, যাওয়ার পরে সে টেন সেকেন্ডে দুশো চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করছে। কতটুকু সেকেন্ডে? টেন সেকেন্ডে। আচ্ছা, তো যেখানে ত্বরণ আছে হচ্ছে তোমার four metre per second square, তাহলে বলছে ট্রেনটা অতিক্রম যখন এই স্টেশনটাকে অতিক্রম করে, মানে এই পয়েন্টে তার বেগ চাচ্ছে, মানে কি এটাতে বলো তো? এটা ইউ, কারণ এটা একদম এই অবস্থাটার আদি যে বেগটা ছিল, এরপরেই তো সে এই তোমার টেন সেকেন্ডে থ্রু ফোরটি মিটার অতিক্রম করছে। তাহলে আমাদের লাগবে হচ্ছে ইউ, যেখানে এটা আছে এস, তারপর হচ্ছে তোমার আছে টি, লাগবে ইউ. আমরা তো এই ফর্মুলাটা জানি, S equal to U T plus half A T square, ঠিক আছে। এস এর ভ্যালু কত? টু ফোরটি, ইউটি মানে হচ্ছে আমরা ইউটাই তো বের করব, তাহলে you into কত হবে? টেন, টি এর ভ্যালু যেহেতু টেন, তাহলে ten U plus half into A, এর ভ্যালু কত? ফোর ইন্টু টি স্কোয়ার, এখান থেকে টু টু টি স্কোয়ার, তো সবাইকে দুই দ্বারা ডিভাইড করা যায় দেখো, তাহলে এটা আসবে একশো বিশ, এটা হচ্ছে ফাইভ you, আর এটা হচ্ছে দুই দ্বারা ডিভাইড করলে জাস্ট টি স্কোয়ার। এখান থেকে আমরা মিডল টার্মের একটা বিষয় আসে যে T square plus five T, sorry T এর ভ্যালু তো ছিল, সরি তো টি এর ভ্যালু হচ্ছে টেন স্কোয়ার, মানে এটা হচ্ছে টেন স্কোয়ার হবে, তাহলে হান্ড্রেড। তাহলে এখান থেকে তুমি দেখো যে five U equals to one twenty minus hundred, then U equal to হবে টোয়েন্টি বাই ফাইভ, মানে হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, এটুকু ক্লিয়ার। এবার বলছে ফিফটি কেজি ভরের একটি বস্তু টেবিলে রাখা হলে টেবিলের ঊর্ধ্বমুখী বল কত? তো আমরা জানি কিনা যে একটা টেবিলে যখন কোনো বস্তু রাখি এটার ওজন কাজ করতেছে নিচের বরাবর, তো আমরা নিউটনের থার্ড ল অনুযায়ী কি জানি যে একটা বস্তু যতটুকু বল দিবে অন্য আরেকটা বস্তুর উপর, সেই বস্তুটা আবার ততটুকু বলই ব্যাক করবে। টেবিলের ঊর্ধ্বমুখী বল আসলে কতটুকু হবে, এই বস্তুর যে ওজন সেটাই, তার মানে fifty into nine point eight, যার মানে হচ্ছে চারশো নব্বই নিউটন, ঠিক আছে। আচ্ছা, এবার ফিফটি কেজি ভরের ফিফটি কেজি ভরের, আচ্ছা এখানে একটু বিষয়টা ক্লিয়ার করি, তোমরা হয়তো বুঝতে পারবা যে এটা আমি এত দ্রুত কিভাবে করলাম। তো এটা একটা খেয়াল করলে বোঝা যাবে যে nine point eight into fifty, তো এটা সহজ হিসাবের জন্য আমরা যেটা করব নাইন পয়েন্ট এইট ফিফটি থাকলে আমরা সবসময় হান্ড্রেড দ্বারা গুণ করে দিব ইজিলি, আর যেহেতু ফিফটি তারপর টু দ্বারা ডিভাইড করব। এবার তুমি দেখো তো যে nine point eight into hundred তার মানে আসবে হচ্ছে নয়শো আশি নিউটন, কারণ যতগুলা হান্ড্রেড ওয়ানের পরে যতগুলা জিরো আসে ততগুলা দশমিক ডান পাশে সরে যাবে। তাহলে নাইন পয়েন্ট এইট এইট এইটের পরে দশমিক যাবে, তারপর একটা শূন্য অ্যাড হয়ে দশমিক চলে আসবে নয়শো আশি। আবার বাই হচ্ছে তোমার টু, তাহলে বাই টু করলে কত হবে চারশো নব্বই নিউটন। এগুলো একটু দ্রুত ক্যালকুলেশন করতে হবে। তারপর ফিফটি কেজি ভরের একটি বস্তুকে ছয়শো নিউটন বল টেন সেকেন্ড ধরে কাজ করলে ভরবেগের পরিবর্তন কত? তোমরা দেখো ফর্মুলাটা হচ্ছে ভরবেগের পরিবর্তন চাচ্ছে F M V minus M U. এখন এখানে কিন্তু এম আসলে দেওয়া আছে ফিফটি কেজি, কিন্তু তার যে বেগের পরিবর্তন এগুলা কোনো কিছু বলে নাই, ঠিক আছে, যে আদি বেগ কত ছিল বা কিছু এগুলা কোনো কিছু আছে না। তো আমরা এটা কিভাবে বের করব? তো এটা সমান আমরা জানি এফ ইন্টু টি, ঠিক আছে, তার মানে এই যে এফ আর টি দেওয়া আছে, তাহলে কত হবে এটা ছয় হাজার K G M S inverse one. তো এগুলো একটু দ্রুত চিন্তা ভাবনা করতে হবে, এই জন্য প্র্যাকটিস করা আসলে অত্যধিক প্রয়োজন। তো প্র্যাকটিসের জন্যে তোমরা মডেল টেস্টের মডেল কোশ্চেনগুলো যেগুলো আছে আমাদের এখানে সেগুলোতে তোমরা প্র্যাকটিস করে ফেলতে পারো। মডেল কোশ্চেনগুলো আমাদের ওয়েবসাইটে পাবে, ঠিক আছে। আমরা মোটামুটি প্রায় পঞ্চাশটার মতো মডেল কোশ্চেন আমাদের এখানে আছে, তোমরা চাইলে এগুলোতে এক্সাম দিয়ে দিয়ে প্র্যাকটিস করে এক্সপার্ট হতে পারো। আচ্ছা, তারপর আমরা দেখি যে বলছে ছয় দশ কেজি ভরের একটি বুলেট এত বেগে এত মিলিমিটার তক্তা ভেদ করার পর এক তৃতীয়াংশ হারায় বেগ, তক্তার বাধাদানকারী বলের মান কত? তাহলে যেহেতু এখানে বল চাচ্ছে তোমাকে আগে ত্বরণ বের করতে হবে। ত্বরণ কিভাবে বের করবে? দেখো এটা হচ্ছে তার ইউ মানে আদি বেগ ছিল এটা, এটা হচ্ছে এস, তাহলে হচ্ছে তোমার টোয়েন্টি মিলিমিটার পুরো একটি তক্তা ভেদ করার পর বেগ এক তৃতীয়াংশ হারায়, তার মানে ছয়শো এর এক তৃতীয়াংশ, ছয়শো ইন্টু ওয়ান বাই থ্রি এতটুকু হারাবে। হারানোর পরে বেগ কত হবে তুমি দেখো চারশো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের ভি, এটা হচ্ছে ইউ, আর এস হচ্ছে তোমার টোয়েন্টি মিলিমিটার। তাহলে এর ভ্যালু কত হবে? এর ভ্যালু হচ্ছে আমরা জানি যে তোমার এই যে এই ফর্মুলাটা V square equal to U square plus two A S, তাহলে এ হবে V square minus U square by two S. V হচ্ছে তোমার চারশো স্কোয়ার মাইনাস ছয়শো স্কোয়ার ডিভাইড বাই, এবার এটা দেখো টোয়েন্টি মিলিমিটার, এটাকে তোমার কিসে নিতে হবে, প্রথমে আমরা টেন দ্বারা ডিভাইড করলে পাচ্ছি টু সেন্টিমিটার, তো টু সেন্টিমিটারকে মিটারে নিতে হবে টু বাই হান্ড্রেড, তাহলে পয়েন্ট জিরো টু মিটার, তাহলে এখানে হচ্ছে পয়েন্ট জিরো টু, ঠিক আছে। আচ্ছা, তো এবার এখান থেকে আমরা জানি চারশো স্কোয়ার করলে কত হবে বলো তো, ষোলো হাজার, এটা হুম ষোলো হাজার না এক লাখ ষাট হাজার মাইনাস এটা বাই হচ্ছে টু ইন্টু এটা করলে পয়েন্ট জিরো ফোর। আচ্ছা, তো এটা দেখো যে তোমার তিন লাখ ষাট হাজার আছে, এর ভেতর থেকে এক লাখ ষাট হাজার বাদ, তাহলে কত হবে, দুই লাখ হবে, দুই লাখ বাই হচ্ছে জিরো ফোর। তো এবার যদি এটা দেখো যে এটা আমরা আসলে কিভাবে করব, এটার জন্যে আমরা এটা করতে পারি দুই হাজার সরি দুই লাখ হুম দুই লাখ ইন্টু এখানে দেখো আমি চাচ্ছি যে এটাকে ফোর বানাইতে, ফোর বানাইতে কত দ্বারা গুণ করা লাগবে, একশো দ্বারা, তাহলে উপরে একশো দ্বারা গুণ করবো আর নিচে ফোর লিখে দিব। এবার এটা দিয়ে তুমি ভাগ যদি করো, এটাকে আমরা জানি এই যে এইটুকুর পরিবর্তে আসবে পাঁচ, বিশের পরিবর্তে পরে বাকি শূন্যগুলো থাকবে, তার মানে ঠিক আছে। এবার এটার সাথে এটা গুণ হইলে আরও দুইটা শূন্য অ্যাড হবে, তাহলে এখানে ছিল চারটা আর দুইটা ছয়টা, ঠিক আছে। হুম এই এটা হচ্ছে তোমার ত্বরণের ভ্যালু আসছে। তো এটা যদিও মাইনাস আসবে, কারণ এটা মাইনাস, তো মাইনাস আসবে, কিন্তু বলছে বাধা দানকারী বলের মান, তার মানে তোমার এটা কি হয়ে যাবে আবার প্লাস। তাহলে এখানে আসতেছে তোমার এটা হচ্ছে তোমার কি ত্বরণ মানে এ, তাহলে এফ বের হবে না, এফ সমান কত হবে এম ইন্টু এ। এবার এম এর ভ্যালু দেখো টেন গ্রাম, তো এটাকে কেজিতে নিতে হবে, এক হাজার দ্বারা ভাগ করব, আর এখানে তোমার এটা আসবে পাঁচের পরে ছয়টা শূন্য না, হ্যাঁ তিন তিন ছয়, তাহলে এখান থেকে তোমার দেখো তিনটা চলে গেছে, এখান থেকেও তিনটা চলে যাবে, আর এই দশ ইন্টু এটা হওয়ার কারণে আরেকটা শূন্য বাড়বে, তাহলে এবার আমরা বলতে পারি পঞ্চাশ হাজার, ঠিক আছে। আশা করি এটা কোনো কঠিন ম্যাথ লাগে নাই তোমাদের কাছে, একদমই ইজি। তো এটা গেল, যাওয়ার পরে আমরা পরের পেজটাতে শিফট করি। পরেরটা হচ্ছে আচ্ছা আমরা এটার জাস্ট হচ্ছে তোমার ম্যাথ যেটা মানে ফিজিক্স পার্টটা আমরা এটাতে ক্লিয়ার করতেছি এই মডেল টেস্টের। অন্যান্য যেগুলো সেগুলো হচ্ছে আমরা আজকের ভিডিওতে দেখব না, ইনশাআল্লাহ আমরা অন্যান্য মডেল টেস্টের আরও অনেকগুলো ভিডিও দেখব। তো তোমরা হচ্ছে মডেল টেস্ট প্র্যাকটিসের জন্য আমাদের ওয়েবসাইট চেক করবা। তারপর একটি ফাইভ কেজি ভরের গাড়ির সম্মুখমুখী বল হচ্ছে টোয়েন্টি নিউটন, ঘর্ষজনিত বল হচ্ছে টেন নিউটন, গাড়িটির ত্বরণ কত? এবার দেখো আমাদের সবসময় মনে রাখতে হবে যে বল বলটা প্রয়োগ করা হয় সেটা থেকে ঘর্ষণজনিত বল বাদ দিতে হবে। তাহলে twenty minus ten equal to হচ্ছে কার্যকর বল। কার্যকর বল কত? যেটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি বা এফ নিট দ্বারা প্রকাশ করি, এটা সমানই হয় এম এ। তাহলে এখান থেকে এটা আসবে তোমার টেন, যেহেতু বিশ থেকে দশ বাদ গেছে, এম এর ভ্যালু হচ্ছে ফাইভ ইন্টু এ, তাহলে এ এর ভ্যালু হচ্ছে two, two M S inverse two. আচ্ছা, তারপর উপরের দিকে নিক্ষিপ্ত কোনো বস্তুর বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো। দেখো উপরের দিকে যখন তুমি কোনো একটা বস্তুকে পাঠাও, সময়ের সাথে সাথে তার বেগটা কি হয়, কমতে থাকে না। তাহলে তুমি দেখো তো এটা এটা হবে কীরকম, এরকম যে এটা ভি এটা টি, যখন টাইম একেবারে জিরো তার বেগটা থাকে ম্যাক্সিমাম, আস্তে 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 বেগ কী হয়ে যায়, জিরো হয়ে যায়। তো সময়ের সাথে সাথে বেগ যখন হ্রাস পাবে তখন গ্রাফটা হবে এরকম। তারপর বলছে ওয়ান কেজি এবং টু কেজি ভরের দুইটি বস্তুর গতিশক্তি সমান হবে যখন এদের বেগের অনুপাত কত হবে। তাহলে এটা আমরা যদি ম্যাথমেটিক্যালি করি, E K one equal to হবে half M V one square আর ই কে টু সমান হবে half M V two square. যেহেতু দুইটা গতিশক্তি সমান, তার মানে আমরা বলতে পারি half M one V one square equal to half M two V two square. ঠিক আছে, তাহলে এখান থেকে হাফ হাফ কাটা, আমাদের চাচ্ছে কিন্তু বেগের মান, এদের বেগের অনুপাত মানে V one by V two. তাহলে এখন দেখো আমি V one square by V two square, ওই ভি টু স্কোয়ারটাকে এই পাশে আনছি, তাহলে এখানে কি হবে M two by M one. এবার এখান থেকে এম টু এর ভ্যালু কত, টু কেজি, আর এম ওয়ানের ভ্যালু হচ্ছে ওয়ান কেজি, মানে হচ্ছে এটা টু বাই ওয়ান। কিন্তু আমাদের লাগবে তো রুটের ভ্যালু, কেন? কারণ বেগ চাচ্ছি, স্কোয়ার তো চাইনি। তো আমি রুট যখন করব এটার উপরে তখন এটা কি হবে V one by V two, তাহলে এখানে কি হবে, এটাও রুট হবে, রুট টু বাই ওয়ান বা হচ্ছে root two is to one. তাহলে এটার বেগের অনুপাত হচ্ছে root root two is to one. একটা হচ্ছে কর্মদক্ষতার একক কি, কর্মদক্ষতার কোনো একক হয় না, কারণ আমরা জানি এটা হচ্ছে P output by P input into hundred. তো দুইটার ক্ষমতায় ক্ষমতা যেহেতু বা শক্তি হিসেবে ইউজ করতে পারি আমরা, দুইটারই একক যেহেতু সেম, এই জন্যে এটা আসলে এলিমিনেট হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আমরা এগারো নম্বর ইয়েটা দেখি। আচ্ছা, এগারো নম্বরে বলছে যে তোমার স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? এবার দেখো তো স্থিতি স্থিতিস্থাপক সংঘর্ষ আমরা কাকে বলি? এটা একটা সংজ্ঞা বা ডেফিনেশন। স্থিতিস্থাপক সংঘর্ষ বলতে বোঝায় এমন একটা সংঘর্ষ যে সংঘর্ষের আগে এবং পরে গতিশক্তি অপরিবর্তিত থাকে। যেমন আমরা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র কি জানি, যে আগের এবং পরের ভরবেগ অপরিবর্তিত থাকবে। এরকম স্থিতিস্থাপক সংঘর্ষের বেলায় তার গতিশক্তি অপরিবর্তিত থাকবে। এবার বলছে প্রমাণ করো যে এফ এ। তো আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে এটা শুরু করব, যে আমরা জানি একটা বস্তুর উপর প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক। এটা লেখার পরে আমি এটা লিখব, এখানে এম কি ভি কি ইউ কি এগুলো একটু বলে দিব। তারপরে এখান থেকে আমি এম কমন নিব, তাহলে ভি মাইনাস you by হচ্ছে টি, এটার পরিবর্তে আমরা লিখতে পারি এম এ। ঠিক আছে, একদম কোশ্চেনগুলো কিন্তু সহজ। আচ্ছা, তারপর বলছে তাপমাত্রা বনাম সময় লেখচিত্র অঙ্কন করো যখন পানিকে। আচ্ছা, এটা কেমিস্ট্রির কোশ্চেন, আমরা আজকের ক্লাসে কেমিস্ট্রি দেখতেছি না। তো তোমাদের সবার প্রতি শুভেচ্ছা থাকলো যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখছো এবং নটরডেমের জন্য প্রস্তুতি নিচ্ছ। আমরা আরও অনেকগুলো ভিডিওই দিব ইনশাল্লাহ তো তোমাদের জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।